তিথি এবং অহনা দুজনেই ধনী পরিবারের বৌমা ছিল। তারা নিজেদেরকে ভীষণই মডার্ন বলে গণ্য করত। তারা ধনী পরিবারের বউ হওয়ায় তাদের লাইফস্টাইল খুবই হাই প্রোফাইল ছিল। তাদের জীবনে কোনো বাধা নিষেধ, অভাব অনটন, দুঃখ কষ্ট ছিল না। বিবাহিত হওয়া সত্ত্বেও তিথি এবং অহনা স্বাধীনভাবে নিজেদের জীবনযাপন করতে পারত। এমনকি তাদের পরিবারের বাকি সদস্যরাও নিজেদের মতো জীবন কাটাতো। একদিন তিথি এবং অহনা দুই বন্ধু এক বড় হোটেলে ডিনার করার জন্য যায়। লাইফটা কেমন যেন বোরিং লাগছে, চল না একটু দুজনে মিলে কোথাও থেকে ঘুরে আসি। তুই আর আমি শুধু দুজনে যাব, ফ্যামিলির কাউকে নিয়ে যাব না, ওকে? ঠিক আছে, আমার বেস্ট ফ্রেন্ড যখন বলে দিয়েছে তখন তো আমাদেরকে ঘুরতে যেতেই হবে। আর কয়েকদিন পরে কিন্তু আমার জন্মদিন, চল আমার জন্মদিন উপলক্ষে আমি তোকে ঘুরতে নিয়ে যাব। এই গরমের মধ্যে পাহাড়ি এলাকায় ঘুরতে গেলে কিন্তু খুব ভালো লাগবে। পাহাড়ি এলাকার ঠান্ডা ঠান্ডা ওয়েদারে দারুণ লাগবে, দারুণ। এই শুনে অহনা খুবই খুশি হয়। কিছুদিনের মধ্যেই তিথি এবং অহনা নিজেদের পার্সোনাল গাড়িতে করে পাহাড়ের উদ্দেশ্যে রওনা দেয়। কিন্তু পাহাড়ে ওঠার আগেই ছোট্ট এক নির্জন গ্রামে পৌঁছে তারা এক বড়সড় দুর্ঘটনার সম্মুখীন হয়। পাহাড়ি এলাকায় ধস নেমে রাস্তাঘাট পুরোপুরি বন্ধ হয়ে যায়। এমনকি পাহাড়ের উপর থেকে বড় একটা পাথর এসে গাড়ির পেছনে আটকে যায়।
ম্যাডাম, যা অবস্থা হয়েছে, আমরা এখান থেকে তো কিছুতেই বেরোতে পারবো না। যতদিন না সরকারের পক্ষ থেকে রাস্তাঘাট ঠিক করা হচ্ছে বা এই রাস্তা থেকে পাথরগুলো সরানো হচ্ছে, ততদিন কিন্তু আপনাদেরকে এখানেই থাকতে হবে। তবে আশা করা যাচ্ছে দু একদিনের মধ্যেই সব ঠিক হয়ে যাবে।
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? এরকম শ্মশানের মতো একটা ফাঁকা জায়গায় আমরা কিভাবে দুদিন কাটাবো? আমরা কি গাড়িতেই দিনরাত কাটাবো? আর তাছাড়া আমাদের কাছে কোনো খাবার নেই, জলও নেই, আমরা তো মরে যাবো এভাবে। তিথি এবং অহনাকে এরকম ভাবে বিপদের সম্মুখীন হতে দেখে ওই গ্রামের ফুলটুসি নামের এক মহিলা তাদের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেয়। দিদিমণিরা, তোমরা চাইলেই কিন্তু আমার বাড়িতে গিয়ে থাকতে পারো। এখানে কিন্তু সেরকম ভাবে মানুষ থাকে না। আমাদের গ্রামে একটা বাড়ি থেকে আরেকটা বাড়ির অন্তর প্রায় 1 কিলোমিটার 2 কিলোমিটার। এখানে লোকজন খুব কম থাকে, তাই আপনারা যদি কোনো বিপদে পড়েন তখন কিন্তু কাউকে সাহায্যের জন্য পাবেন না। এক্সকিউজ মি, তুমি আমাকে দিদিমণি বলছো কেন? আমরা শহর থেকে এসেছি, বুঝেছো? কলকাতা শহর থেকে এসেছি। আমাদেরকে ম্যাডাম বলো, ম্যাডাম। আর শেষ পর্যন্ত আমাদেরকে এই গ্রামে থাকতে হবে? ও মাই গড, নেভার। এছাড়া তো আমাদের কাছে কোনো উপায় নেই তিথি, মাত্র দু একদিনের ব্যাপার। চল না। আর কি বলতো, আমি এর আগে কখনো গ্রামে থাকিনি, তাই আমারও একটু গ্রাম ঘুরে ঘুরে দেখার ইচ্ছা হচ্ছে। আমরা তো সেই ঘুরতেই এসেছি, আমরা যেখানেই থাকবো দুজনে মিলে মজা করব। চল যাই। এই বলে তিথি এবং অহনা সেই গ্রামের মহিলা ফুলটুসির সঙ্গে তাদের বাড়িতে চলে যায়। তাদের ছোট্ট একটা কুঁড়ে ঘর দেখে তিথি এবং অহনা দুজনেই হাসাহাসি করতে থাকে। ও মাই গড, এদের নিজেরই তো থাকার ঘর নেই, এই ছোট্ট একটা কুঁড়ে ঘরে এরা থাকে, আর এরাই নাকি আমাদেরকে সাহায্য করার জন্য ডেকে নিয়ে এসেছে। সত্যি এদের অবস্থা দেখে আমার বড্ড হাসি পাচ্ছে। এদের এই ঘরের সাইজের থেকে আমার বাড়ির বাথরুম কিন্তু অনেক বড়। এই অহনা, আমার না দম বন্ধ হয়ে আসছে, বিশ্বাস কর।
এই, তোমাদের তো নিজেদেরই থাকার ভালো জায়গা নেই, আর তুমি আমাদেরকে নিজের সঙ্গে নিয়ে এলে যে। এতটা পথ হেঁটে হেঁটে শেষ পর্যন্ত এই কুড়ে ঘরে থাকতে এলাম। এর চেয়ে ভালো তো আমরা গাড়িতেই থেকে যেতাম। আপনাদের এখানে কোনো অসুবিধা হবে না ম্যাডাম, আপনারা তো আমাদের বাড়ির অতিথি, তাই আপনাদের যাতে কোনো অসুবিধা না হয় সেই দায়িত্ব পুরোপুরি আমার। আমি জানি আপনারা শহরে থাকেন, আপনারা অনেক বড় লোক, কিন্তু আমাদের গ্রামে আপনারা বড় বড় বাড়ি খুঁজে পাবেন না। আমাদের গ্রামে সবার বাড়ি এরকম ছোট ছোটই। এই ঘরেই তো আমি আর আমার স্বামী দুজনে মিলে থাকি। আচ্ছা শোনো, আমাদের যেন কোনো অসুবিধা না হয়, ওকে? কারণ বুঝতেই তো পারছো আমরা কিন্তু শহরের বউ। তবে হ্যাঁ, এখানকার থাকা খরচ, খাওয়া খরচ সব কিন্তু হিসাব করে রেখো, বাড়ি যাওয়ার সময় আমরা সব শোধ করে দেব। এই কথা শুনে ফুলটুসি কিছু না বলেই সেখান থেকে চলে যায়। সে তিথি এবং অহনার জন্য রান্নাবান্নার আয়োজন করতে শুরু করে। অন্যদিকে তিথি এবং অহনা খুব ভালো মতো ফুলটুসির ঘরে রাখা জিনিসপত্রগুলো লক্ষ্য করতে থাকে। এই দেখ অহনা, এদের ঘরের এই খাটটা কত ছোট। আমার তো মনে হচ্ছে আমরা দুজনে মিলে যদি এই খাটের উপর ঘুমাই তাহলে শিওর খাটটা ভেঙে যাবে। আচ্ছা, ফুলটুসি যে বলল এই ঘরে নাকি ওরা স্বামী স্ত্রী দুজনে মিলে থাকে, ওদের কি কপাল খারাপ বলতো? ওরা ঠিকমতো ঘুমাতেও পারে না। আরে বুঝতে পারছিস না, দুজনে মিলে এরকম নড়বড়ে খাটের উপর ঘুমালে তো খাটটা ভেঙে যাবে। তিথির কথা শুনে অহনা খুব জোরে জোরে হাসতে থাকে। তা যা বলেছিস, তোর কথা শুনে আমার খুব হাসি পাচ্ছে, কিন্তু আমরা কোথায় ঘুমাবো একবার ভেবে দেখেছিস? ওরে বাবা, এত চোখ জ্বলছে কেন হঠাৎ করে? এত ধোঁয়া আসছে কোথা থেকে বলতো? এদের গ্রামে আবার কোথাও আগুন লাগলো নাকি? তখনই তিথি এবং অহনা লক্ষ্য করে ফুলটুসি রাতের খাবার রান্না করার জন্য ঘরের মধ্যেই উনুন ধরিয়েছে, আর সেই কাঠের উনুনের ধোঁয়ায় ঘর পুরোপুরি ভর্তি হয়ে যায়। তিথি এবং অহনা দুজনেই জোরে জোরে কাশতে শুরু করে। এই, এসব তুমি কি করছো ইডিয়েট? তুমি দেখতে পাচ্ছ না আমরা দুজনে এই ঘরে বসে আছি আর তুমি এই ঘরের মধ্যেই উনুন ধরালে? তোমরা যেই ঘরে ঘুমাও সেই ঘরেই রান্না করো বুঝি? বন্ধ করো এসব, আমাদের চোখ ভীষণ জ্বালা করছে। আমার মনে হচ্ছে এই গ্রামের বউটা ইচ্ছা করে আমাদের সঙ্গে এরকম করছে যাতে আমরা কষ্ট পাই। কোথায় ফেসে গেলাম বলতো দেখি। ক্ষমা করবেন ম্যাডাম, আসলে আমার তো আলাদা করে কোনো রান্নাঘর নেই, আমরা ঘরের মধ্যেই উনুন জ্বালিয়ে রান্না করি। তবে চিন্তা করবেন না, আমি এখনই এই উনুনটা বাইরে নিয়ে চলে যাচ্ছি, দেখবেন আপনাদের আর কোনো অসুবিধা হবে না। আসলে আমি আপনাদের জন্য রাতের খাবার রান্না করছি। হ্যাঁ, তোমার রান্নার ধরন দেখে বুঝতেই পারছি যে তোমার হাতের খাবার আমরা খেতেই পারবো না। পৃথিবী এত বদলে গেছে আর তোমরা গ্রামের লোকেরা এখনো এত পিছিয়ে। একটু আগেই তো দেখলাম তুমি শিলনোড়া দিয়ে মশলা বাটছিলে। তোমরা এতটা পিছিয়ে বলো তো? প্রত্যেক দিন রান্না করার জন্য কত কষ্ট করতে হয় তোমাদের। একটা সামান্য মিক্সার গ্রাইন্ডার কিনে নিতে পারো না? তিথির কথা শুনে ফুলটুসি কোনো রকম উত্তর দেয় না। আরে মিক্সার গ্রাইন্ডার কি, আমার মনে হয় এ তো সেটাও জানে না। তুই কাকে কি বলছিস? এটা তো গ্রামের মূর্খ মানুষ।
এত অপমানিত হওয়া সত্ত্বেও ফুলটুসি তার বাড়ির অতিথিদের কোনো রকমের কটু কথা বলে না। অহনা এবং তিথির যাতে কোনো অসুবিধা না হয় তাই জন্য সে ঘরের মধ্যে থেকে উনুন বাইরে নিয়ে চলে যায়। সেই সাথে রান্না করার সমস্ত সামগ্রী ফুলটুসিকে বয়ে বয়ে বাইরে নিয়ে যেতে হয়। রান্নাবান্না হয়ে গেলে ফুলটুসি খুবই ভালোবেসে তিথি এবং অহনাকে পাত পেড়ে খেতে দেয়। গ্রামের খাবার দেখে তিথি এবং অহনা দুজনেই নাক মুখ বাঁকাতে থাকে, কিন্তু সেই খাবার তারা যখন মুখে দেয় তারা নিজেদেরকে আর আটকাতে পারে না। গ্রামের সুস্বাদু খাবার তারা দুজনেই মন ভরে পেট ভরে খায়। খাওয়া দাওয়া করার পর, এই বলছি যে তোমাদের বাথরুমটা কোথায় বলো তো? আসলে ঘুমাতে যাওয়ার আগে তো ফ্রেশ হতে হবে। 1 নম্বর নাকি 2 নম্বর ম্যাডাম? যদি আপনাদের 1 নম্বর পাই, মানে যদি হিসু পাই, তাহলে আমাদের ঘরের পাশে একটা ছোট্ট জায়গা করা আছে, সেখানে হিসু করতে পারেন। কিন্তু যদি 2 নম্বর পাই তাহলে কিন্তু ভোরবেলা পর্যন্ত অপেক্ষা করতে হবে, কারণ আমাদের গ্রামে এখনো পর্যন্ত কারোর বাড়িতে শৌচালয় নেই, তাই আমাদেরকে জঙ্গলে গিয়ে পেট পরিষ্কার করতে হয়। ও মাই গড, তোমরা এখনো পর্যন্ত জঙ্গলে পটি করতে যাও? ছি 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 ছি, তোমাদের লজ্জা শরম বলতে কিচ্ছু নেই। অহনা, আমি শুধু ভাবছি ভাগ্যিস আমার এখন পটি পাইনি, না হলে সারা রাত যে আমাকে পেট চেপে বসে থাকতে হতো। তুই এটা ভাবছিস? আমার তো এটাই ভেবে হাসি পাচ্ছে। এদের গ্রামের লোকেদের যখন কোনো পেট খারাপ হয়, মানে ধর যদি লুজ মোশন হয়, তাহলে এদের অবস্থা কি হয়? এমন অবস্থা এরা তো বাড়ির মধ্যেই পটি করে বসে থাকবে। এভাবেই তিথি এবং অহনা দুজনেই জোরে জোরে হাসতে থাকে। তাহলে 1 নম্বর পেয়েছি তাই তো? চলুন আমার সঙ্গে চলুন, আমি আপনাদেরকে জায়গাটা দেখিয়ে দিচ্ছি। এই বলে ফুলটুসি তিথি এবং অহনাকে বাড়ির বাইরে নিয়ে যায়। এ বাবা, বালতিতে তো জল শেষ হয়ে গেছে, আপনারা দাঁড়ান, আমি আপনাদের জন্য কুয়ো থেকে জল নিয়ে আসছি। এই বলে ফুলটুসি সেই রাত্রিবেলাতেই তিথি এবং অহনার জন্য কুয়ো থেকে জল আনতে চলে যায়। তাদের বাড়ি থেকে কুয়ো অনেকটাই দূরে থাকায় ফুলটুসিকে অনেকটা পথ হেঁটে হেঁটে যেতে হয়, আর সেই জন্যই তার অনেকটা সময়ও লেগে যায়। ওরে বাবা, তুমি এলে শেষ পর্যন্ত? আমরা তো ভাবলাম তোমার জল নিয়ে আসতে আসতে সকাল হয়ে যাবে। তোমাদের লাইফস্টাইল দেখে আমি সত্যি পাগল হয়ে যাচ্ছি। গ্রামের লোকের এরকম জায়গায় থাকে কিভাবে? এই শোনো, আমরা ফ্রেশ হয়ে নিচ্ছি, তুমি তাড়াতাড়ি করে আমাদের শোয়ার ব্যবস্থা করো। আমরা কিন্তু খুব টায়ার্ড, আমাদের প্রচন্ড ঘুম পাচ্ছে। তোমাদের সঙ্গে কিন্তু একই ঘরে আমরা থাকতে পারবো না, আগেই বলে দিলাম। আমাদের ঘুমানোর জন্য তোমাদেরকে ঘর ছেড়ে দিতে হবে। যতই হোক আমাদের তো একটা প্রাইভেসি দরকার। তুই কি মনে করেছিস এরা আমাদের থাকার জন্য নিজেদের ঘর ছেড়ে দেবে? আর এরা কি খোলা আকাশের নিচে ঘুমাবে? হ্যাঁ ম্যাডাম, কোনো অসুবিধা নেই। আমি আর আমার স্বামী তো আগে থেকেই ভেবে নিয়েছি যে আমরা আপনাদেরকে ঘরেই ঘুমাতে দেব, আর আমি আর আমার স্বামী বাইরে ঘুমিয়ে পড়বো। আমাদের তো বাইরে ঘুমাতে বরং ভালোই লাগে। আপনারা আমাদের অতিথি, আপনাদের যাতে কোনো অসুবিধা না হয় সেদিকে লক্ষ্য রাখাই তো আমাদের কর্তব্য।
এই বলে ফুলটুসি তিথি এবং অহনার ঘুমানোর জন্য বিছানা করে দেয় আর নিজেদের বিছানা নিয়ে বাইরে চলে যায়। তিথি এবং অহনা দুজনেই ফ্রেশ হয়ে ঘরে ঢুকে দরজা বন্ধ করে দেয়। তারা দুজনেই খুবই ক্লান্ত থাকায় খুব তাড়াতাড়ি তাদের ঘুম চলে আসে। পরের দিন বেলা 11টা বেজে গেলেও তিথি এবং অহনা ঘুম থেকে ওঠে না। অন্যদিকে প্রখর রৌদ্রের মধ্যে ফুলটুসি বাড়ির বাইরে তাদের জন্য অপেক্ষা করতে থাকে। তিথি এবং অহনা বাইরে বেরিয়ে দেখে ফুলটুসি তাদের স্নানের জন্য আগে থেকেই জল ভরে রেখেছে। এভাবেই দেখতে দেখতে বিকাল হয়ে আসে।
ম্যাডাম, রাস্তাঘাট সব ক্লিয়ার হয়ে গেছে, এবার আপনারা রেডি হয়ে নিন, আমরা আবার পাহাড়ের দিকে রওনা দেবো।
এই শুনে তিথি এবং অহনা দুজনেই খুশি হয়। তাড়াতাড়ি করে তারা নিজেদের জিনিসপত্র গুছিয়ে নেয়। তারা যখন বাড়ি থেকে বেরোবে তখন তিথি ব্যাগ থেকে 10,000 টাকা বের করে ফুলটুসিকে দিতে যায়। এই নাও, এতে 10,000 টাকা আছে। তোমাদের বাড়িতে থাকতে আমাদের খুব কষ্ট হয়েছে বুঝলে। আলাদা বাথরুম নেই, স্নানের জায়গা নেই, ভালো বেড নেই, সেই জন্য কিন্তু কম করে 10,000 টাকা দিচ্ছি, আবার বেশি টাকা চেয়ে বসো না। কিন্তু এই টাকাটা তো আমি নিতে পারবো না ম্যাডাম। আমি তো অনেকবারই বলেছি আপনারা আমাদের বাড়ির অতিথি। আমি কোনো রকম টাকার লোভে আপনাদের সেবা যত্ন করিনি, বরং আপনারা আমাদের বাড়িতে অতিথি হয়ে এসেছেন বলে আমরা খুব খুশি হয়েছি। আপনারা যখন এখানে আসবেন অবশ্যই কিন্তু আমাদের বাড়ি থেকে ঘুরে যাবেন। আর এই নিন, এই টিফিনে আমি আপনাদের জন্য খাবার ভরে দিয়েছি। অনেকটা দূরে যাবেন তো, খিদে পেলে রাস্তায় খেয়ে নেবেন, কেমন? ফুলটুসির কথা শুনে তিথি এবং অহনার চোখে জল চলে আসে। আমাদেরকে ক্ষমা করে দাও ফুলটুসি, তুমি গ্রামের মহিলা বলে আমরা তোমাকে কতই না অপমান করেছি, তোমাকে নিয়ে কত মজা করেছি, কিন্তু তুমি নিঃস্বার্থভাবে আমাদের সেবা যত্ন করে গেলে। সত্যি গ্রামের মানুষের মন অনেক বড় হয়, অনেক বড়। আমরা যখনই পাহাড়ে ঘুরতে আসবো তোমাদের বাড়িতেই থাকবো। তোমাদের বাড়িতে থেকে আমরা যে আদর ভালোবাসা পেয়েছি সেটা বড় বড় হোটেল রেস্টুরেন্টে কখনোই পাওয়া যাবে না।